শীতকাল এসে গেছে, তাই সন্ধ্যাবেলার চা বা কফির সাথে একটা ডিফারেন্ট আলু নিয়ে নেব, তার মধ্যে কুচি করে পেঁয়াজ দিয়ে একটু কাঁচা লঙ্কা কুচি দেব, দিয়ে ভালো করে মেখে নেব। একটু নুন দেব, একটু লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে এটা ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়ে এবার একটা পাত্রে আটা আর নুন দিয়ে একটু নরম করে মেখে বেলে গোল গোল করে কেটে রেডি করে নেব। গোল গোল করে কেটে কেটে রাখা লেচির মধ্যে আলুর পুরটা ভরে এই রকম হাফ করে পাফগুলো বানিয়ে নেব। সব পাফগুলো বানিয়ে রেডি করে রেখে দিয়েছি। এবার একটি পাত্রে আটা, নুন, একটু জোয়ান আর একটু কালো জিরে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা বানানো রেডি হয়ে গেছে। এইবার একটা একটা করে পাফ এইভাবে দিয়ে ছাঁকা তেলে ভেজে নেব দুটো পিঠ। এই রকম ক্রিস্পি ক্রাঞ্চি স্ন্যাক্স ঝটফট বানিয়ে ফেলা যায়, খেতে খুবই মজার হয়। এরকম ডিফারেন্ট স্ন্যাক্স ট্রাই করুন। রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।